বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সকলকে আরও একটি পর্বে স্বাগতম জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আজম। আজকের এই পর্বে আমরা জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিং বা সয়েল মেকানিক্সের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। ঠিক গত পর্বে আমরা যে বিষয়টার সূত্র প্রমাণ করেছি Coefficient of Permeability, সেই Coefficient of Permeability আমরা নির্ণয় করব স্থির হেড বা কনস্ট্যান্ট হেড পারমিবিলিটি টেস্টের ফর্মুলা ব্যবহার করে। এছাড়াও আমরা আজকের এই পর্বে অ্যালেন হেজেনের যে ফর্মুলাটা আছে K equal to C into D ten square, এই ফর্মুলা ব্যবহার করে একটি গাণিতিক সমস্যার সমাধান করব। এই টাইপের গাণিতিক সমস্যা বিশেষ করে সয়েল মেকানিক্সের বিভিন্ন একাডেমিক পরীক্ষায় এবং বিশেষ করে আমাদের যেই নিয়োগ পরীক্ষাগুলো হয়ে থাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাসিস্ট্যান্ট এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের, সেই পরীক্ষাগুলোতে এই ধরনের প্রশ্ন এসে থাকে দেখা যায়। সো প্রশ্নটা আমরা একটু পড়ি। প্রশ্নতে বলা হয়েছে একটি শিথিল বালির নমুনার কণার কার্যকরী আকার ডি টেন, কার্যকরী আকারকে ডি টেন দিয়ে প্রকাশ করা হয়। ডি টেনের মান হচ্ছে পয়েন্ট টু এইট মিলিমিটার। ভেদ্যতা সহগ কে এর মান নির্ণয় করো বা Coefficient of Permeability কে এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানে কিন্তু সি এর মান দেওয়া নাই, তো আমরা নোট হিসেবে এটা লিখে রাখতে পারি। এটা প্রশ্ন না দেওয়া থাকলে সি এর মান যদি দেওয়া না থাকে তাহলে আমরা সি এর মান একশো ধরে নিব। তো আমাদের যেটা দেওয়া আছে ডি টেনের মান দেওয়া আছে পয়েন্ট টু এইট মিলিমিটার, সেটাকে আমরা সেন্টিমিটারে নেওয়ার জন্য দশ দিয়ে ভাগ করব, সেটা হবে zero point zero two eight centimetre. C এর মান দেওয়া নাই, সো আমরা যেহেতু নোটে লিখেই রেখেছি, এটা কিন্তু প্রশ্নে দেওয়া ছিল না, সো এটা আপনার মনে রাখতে হবে যে সি এর মান দেওয়া না থাকলে আমরা হান্ড্রেড ধরবো। সো কে ইকুয়াল টু আমরা অ্যালেন হেজেনের ফর্মুলা থেকে জানি C K equal to coefficient of permeability C C into D ten square বা কার্যকরী আকারের স্কোয়ার। তো K equal to hundred into D টেনের মানটা সেন্টিমিটারে আমরা স্কোয়ার করে দিয়েছি, মান এসেছে zero point zero seven eight four centimetre per second, এটি আমাদের অ্যান্সার। তো ভেদ্যতা সহগ নির্ণয়, ভেদ্যতা সহগ নির্ণয়ের আগেরটাও আমরা ভেদ্যতা সহগই নির্ণয় করলাম। এবার আমরা যেটা করব, ঠিক আগের পর্বে আমরা স্থির হেড যেই ফর্মুলাটা, স্থির হেড পারমিবিলিটি টেস্টের যে ফর্মুলাটা প্রমাণ করেছি, ওই ফর্মুলা দিয়ে আমরা এই অঙ্কটা করব। এই অঙ্ক বলা হয়েছে eight point two five centimetre ব্যাস বিশিষ্ট একটি পারমিয়ামিটার, পারমিয়ামিটারের যেই যেই পারমিয়ামিটার দিয়ে বা যেই মিটারটা দিয়ে আমরা এইটা পরিমাপ করছি সেটার ব্যাস হচ্ছে ছেচল্লিশ সেন্টিমিটার, ফর্টি সিক্স সেন্টিমিটার। আমরা ইংলিশ এবং বাংলা দুটাই লিখে দিয়েছি যাতে কনফিউশন তৈরি না হয়। দৈর্ঘ্যের নমুনা মৃত্তিকার একটি স্থির নমুনা মৃত্তিকায় একটি স্থির হেডের বিপরীতে প্রতি মিনিটে একশো একানব্বই মিলি বা একশো একানব্বই এমএল পানি প্রবাহিত হয়, এর ভেদ্যতা গুণাঙ্ক কে এর মান পাওয়া গেছে হচ্ছে three point two nine two into ten to the power minus one millimetre per second পাওয়া গেল। কার্যকর ভাবে স্থির পানির পানিটির কত উচ্চতায় ছিল, মানে স্থির পানিটির হেড কত ছিল, যে কনস্ট্যান্ট হেড দিয়ে আমরা এটা মেজার করেছি সেই কনস্ট্যান্ট হেডটা কত ছিল। এটা কিন্তু বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিয়োগ পরীক্ষায় আসা একটি প্রশ্ন, এটা সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ পরীক্ষায় সম্ভবত এসেছিল। সো আমাদের যেগুলো দেওয়া আছে আমরা প্রথমে সেগুলো গিভেন ডেটাগুলো লিখে ফেলবো। নমুনার ব্যাস দেওয়া আছে eight point two five centimetre, আমাদের এল এর মান দৈর্ঘ্য দেওয়া আছে, নমুনার দৈর্ঘ্য ছেচল্লিশ সেন্টিমিটার এখানে দেওয়া ছিল। আমাদের বলা আছে টাইম হচ্ছে এক মিনিট, এক মিনিটে প্রতি মিনিট যেহেতু বলা আছে সেহেতু মিনিট হচ্ছে সিক্সটি সেকেন্ড। নিঃসরণের পরিমাণ মানে টোটাল নিঃসরণ, কিন্তু এক মিনিটের টোটাল নিঃসরণ কত, এটা হচ্ছে একশো একানব্বই এমএল। আমরা জানি এক এমএল সমান সমান ওয়ান সেন্টিমিটার কিউব, সো এক কিউবিক সেন্টিমিটার, সো এটাকে আমরা একশো একানব্বই সেন্টিমিটার কিউব লিখতে পারি। কে এর মান দেওয়া ছিল three point nine two into ten to the power minus one millimetre per second. যেহেতু সব ডেটা আমরা সেন্টিমিটারে রেখেছি, centimetre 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 cube, so এটাকেও আমরা সেন্টিমিটার পার সেকেন্ডে নেওয়ার জন্য টেন দিয়ে ভাগ করে three point nine two into ten to the power minus two centimetre per second রেখেছি। এখন স্থির হেড যেটা কনস্ট্যান্ট হেডের মান কত এটা বের করতে বলা হয়েছে। সো আমাদের যে ফর্মুলা, আমরা ফর্মুলাটা এই যে এখানে দেখতে পাচ্ছি, আমাদের ফর্মুলা হচ্ছে K equal to Q L H A T. So এখানে আমাদের এ লাগবে, এ কিন্তু লাগবে, এ এর মানটা আমরা কি দিয়ে বের করব, ব্যাস দিয়ে। আমরা জানি A equal to pi by four D square, এই ফর্মুলা ব্যবহার করে আমরা এটা সেন্টিমিটার স্কোয়ারে এরিয়া বের করে নেব। এরিয়া বের করে নিয়ে এরপর আমরা লিখব যে আমরা জানি স্থির হেড ভেদ্যতা পরীক্ষার সূত্র অনুসারে K equal to Q L H Q L by H A T, এই ফর্মুলাটা আমরা লিখব। এখন আমরা এই এইচ এবং কে এর মধ্যে স্থান পরিবর্তন করব, কারণ এইচ এখানে গেলে এই এইচ হবে, এই কেটা এখানে এসে ভাগ হবে। তাহলে এইখানে আমরা H equal to Q L by K A T লিখতে পারি। এই ফর্মুলাটা আসলে আমরা এই ফর্মুলার মধ্যে জাস্ট মানগুলো বসিয়ে দিয়েছি, এই এইচ এর মানটা, তাহলে আমরা পেয়ে যাব sixty nine point eight eight centimetre. এটাই আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ধরনের গাণিতিক সমস্যার সমাধান আমরা পরবর্তী আরও পর্বগুলোতে এভাবে করতে থাকব এবং আমাদের প্রত্যেকটি সূত্রের আগে আমরা সূত্রের প্রমাণ করব, সূত্রের বেসিকটা আগে বুঝে নেব, তারপরে সেই সূত্র দিয়ে কিভাবে গাণিতিক সমস্যার সমাধান করতে হয় সেগুলো এইভাবে ধারাবাহিকভাবে দেখানো হবে। এছাড়াও আমাদের কোর্সে ঠিক এইভাবেই করানো আছে, আপনারা সেই কোর্সগুলো যদি সম্পূর্ণ দেখতে চান বা এনরোল হতে চান তাহলে আমাদের এই ভিডিও ডিসক্রিপশনেই তার লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়াও যারা এই পিডিএফগুলো পেতে চান, আমাদের এই ক্লাসের যে পিডিএফগুলো আছে এই পিডিএফ নোটগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যেই ফেসবুক ওয়াল আছে সেখানে এই ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের কমেন্ট সেকশনে যদি আমাদের এইটা চান তাহলে আমরা আপনাদের সাথে শেয়ার করে দিব। হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে নক দিলেই আমরা এই যেই পিডিএফগুলো এগুলো আপনাদেরকে শেয়ার করে দিব। এই পিডিএফগুলো আপনারা পেয়ে আরও আপনাদের স্টাডি করতে সুবিধা হবে ইনশাল্লাহ। সো যদি পিডিএফ দরকার হয় তাহলে কমেন্ট সেকশনে জানান। আর অবশ্যই পরবর্তী পর্বগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। এই বলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।